বেশি বড় সাইজ কিন্তু আসলে এর থেকেও কিন্তু একটু বড় সাইজের রুই মাছও আছে।
দুইশো বিশ টাকা কেজি ভাই, দুইটা দেড় কেজি হবে, দুইশো বিশ টাকা কেজি।
দুইটাই কয় কেজি হবে? কত টাকা কেজি? চেষ্টা করব যে এই পাঙাশ মাছগুলো কত টাকা কেজি দরে বিক্রি করছেন তিনি। ভাই, পাঙাশ মাছগুলো কত টাকা কেজি বিক্রি করছেন?
টাকা কেজি ভাই, দেড়শো টাকা কেজি।
আর হচ্ছে সিলভার কাপ মাছগুলো?
একশো বিশ,
আসসালামু আলাইকুম, this is Shaied Ahmed, চলে এসেছি নতুন একটি মাছের ব্লগ নিয়ে। আজকে কিন্তু মাছের বাজারে ঝিনাইদহ নতুন হাট খোলায় বিভিন্ন ধরনের মাছের কিন্তু আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাইজের কিন্তু এখানে রুই মাছ আছে। এই রুই মাছগুলো একশো আশি টাকা কেজি দরে বিক্রি করছেন ভাই। তো ছোট ছোট সাইজের রুই মাছগুলো কিন্তু আসলে চমৎকার লাগে। বেশি বড় সাইজ কিন্তু আসলে এর থেকেও কিন্তু একটু বড় সাইজের রুই মাছও আছে।
দুইশো বিশ টাকা কেজি ভাই, দুইটা দেড় কেজি হবে, দুইশো বিশ টাকা কেজি।
দুইটাই কয় কেজি হবে? কত টাকা কেজি দরে বিক্রি করছেন?
দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা কেজি দরে কিন্তু বিক্রি হচ্ছে আজকে এই সুন্দর সাইজের রুই মাছগুলো। দেখতে পাচ্ছেন কিন্তু আরও বিভিন্ন রকমের মাছ কিন্তু আছে ভাইয়ের কাছে। বিশেষ করে আজকে রুই মাছ, পাঙাশ মাছ এবং আরেকটি আছে হচ্ছে সিলভার মাছ। তো এই তিনটি মাছ নিয়ে কিন্তু ভাই আজকে আড়তে মূলত মাছ বিক্রি করছেন। তো আর একটু জানানোর চেষ্টা করব যে এই পাঙাশ মাছগুলো কত টাকা কেজি দরে বিক্রি করছেন তিনি। ভাই, পাঙাশ মাছগুলো কত টাকা কেজি বিক্রি করছেন?
টাকা কেজি ভাই, দেড়শো টাকা কেজি।
আর হচ্ছে সিলভার কাপ মাছগুলো
একশো বিশ টাকা কেজি, দুইটাই কেজি হবে, একশো বিশ টাকা কেজি।
দুইটাই কেজি হবে না? একশো বিশ টাকা কেজি দরে কিন্তু বিক্রি হচ্ছে সিলভার কাপ মাছগুলো। এবং সব মাছগুলো কিন্তু তাজা তাজা মাছ, একটিও কিন্তু আসলে মারা যায়নি। খুব সুন্দর সুন্দর সাইজের কিন্তু সিলভার মাছ। এবং এইদিকে যদি আরেকটু দেখায় তাহলে কিন্তু পাঙাশ মাছ আছে, বেশ সুন্দর সাইজের পাঙাশ মাছ। তো এই পাঙাশ মাছগুলো কিন্তু দুইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। হয়তো দুইটি এক কেজির উপরে এবং দুইটি সিলভারে কিন্তু আসলে এক কেজি সাইজের মাছ হয়ে যাচ্ছে। এবং এদিকে যদি আরেকটু দেখাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাইজের রুই মাছ। তো এই রুই মাছগুলো কিন্তু বিক্রি হচ্ছে দুইশো টাকা কেজি দরে। এবং ওই সাইডে কিন্তু সুন্দর সুন্দর পাঙাশ মাছ সহ বিভিন্ন রকমের মাছ কিন্তু আছে। তো এই মাছগুলো আসলে ঝিনাইদহ নতুন হাট খোলায় আসলে কিন্তু আপনি খুবই সহজে এবং তরতাজা মাছগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এই মাছগুলো আসলে কোথা থেকে এসেছে যদি একটু জানানোর চেষ্টা করি, তো সেটি একটু শুনে দেখি। ভাই, মাছগুলো কোথা থেকে এসেছে?
ভাই এগুলো বিভিন্ন ধরনের জায়গা থেকে আসে, বিশেষ করে এগুলো দশ মাইল চুয়াডাঙ্গা ওই দিক থেকে আসে।
বিভিন্ন জায়গা থেকে আসে না? আপনারা কি আড়ত থেকে নেন? এই আড়ত থেকে?
আড়ত থেকে কিনে আমরা, আড়ত থেকে কিনে।
আচ্ছা, এই মাছগুলো কিন্তু তারা স্থানীয় যে হাটখোলার আড়ত আছে এই আড়ত থেকে কিন্তু আসলে নিয়ে থাকে, ঠিক আছে। তো মোটামুটি আজকে হ্যাঁ কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সাইজের কিন্তু আসলে মাছ এসেছিল ঝিনাইদহ নতুন হাট হাটখোলায়। আজকে কিন্তু অনেকটা শেষ হয়ে যাচ্ছে মাছের যে বাজারটি, এই বাজারটি কিন্তু আসলে সন্ধ্যা লেগে গেছে। এখনও কিন্তু আসলে চলবে অনেক সময়, আটটা নয়টা দশটা পর্যন্ত কিন্তু আসলে এই মাছটি কিন্তু চলতে পারে।
তো এই বাজারটি আসলে অনেকক্ষণ দীর্ঘস্থায়ী হয়। আজকে মাছের বাজারে বেশ তুলনামূলক ভিড় কম আছে, তো আর দেরি না করে, এবং মাছের দামও কিন্তু আজকে তুলনামূলক অন্যান্য দিনের থেকে কম, তো এই কারণে আর দেরি না করে এখনই চলে আসুন ঝিনাইদহ নতুন হাটখোলায়, বা আপনার পরবর্তী যে কোনো সময় কিন্তু চলে আসতে পারেন ঝিনাইদহ নতুন হাটখোলায়। সুলভ মূল্যে এই মাছগুলো এবং তরতাজা মাছগুলো কিন্তু আপনি ক্রয় করে নিয়ে যেতে পারেন আপনার নিজস্ব বাসার জন্য। তো আজকের ভ্লগটি আর দীর্ঘায়িত করব না, নতুন কোনো ভ্লগের এর অপেক্ষায় থাকবেন সবাই। আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাতে নতুন নতুন মাছের ভিডিও আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো মাছের ভ্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।